এটি হচ্ছে মৌমাছির গ্রাম, আর এখান থেকে সবাই মিলে মধু সংগ্রহ করছে। কেউ কেউ তো আবার গাড়িতে করে মধু নিয়ে যাচ্ছে।
आज कमाएगा तो कल बैठकर खाएगा।
आजा आजा आजा।
তখন একটি মাকড়সা আসে এবং রানী মৌমাছিকে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায়। তখনই আরেকটি মৌমাছি সেটি দেখে ফেলে, কিন্তু মাকড়সা ওর বারোটা বাজিয়ে দেয়।
हेलो, हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे।
এরপর মাকড়সার পাছা লাল করে দেয়। শিয়াল আসে এবং নিজেকে নিজে মারতে থাকে।
लेकिन ये साला कर क्या रहा है?
তখন একটি হাঁস ফল নিয়ে বাড়ি ফিরছিল, এটি শিয়াল দেখে ফেলে এবং তাকে নিয়ে চিকেন ফ্রাই বানানোর প্ল্যান করে। যখনই বাচ্চা পিছে তাকায়, শিয়াল বাচ্চার পিছে ছুটে আর বাচ্চাটি লাইট স্প্রেটে সেখান থেকে ঘরে ঢুকে পড়ে। শিয়াল যায় এবং নিজে নিজে আবার মার খায়।
ओ भाई ये क्या है?
तू अब तू गया देख, तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
শিয়াল ঘরের কাছে আসে এবং উকি দিয়ে দেখতে যায়।
काम करूं जो लोग मुझे पैसा दें।
চিরিকট তার বন্ধু যোগিন্দরের সাথে দেখা করার জন্য শহরে আসে।
अच्छा, आजा आजा।
ভেতরে এসে সে খিদের জ্বালা পাগল হয়ে যায় এবং খাবারের দিকে ছোটে।
ओ भाई ये क्या है?
बच गया साला।
তখনই তার বন্ধু অন্যজনের খাবারকে তার নিজের খাবার বলে তার বন্ধুকে ছেড়ে দেয়।
असली असली।
তখন সে হাঙরের মতন খাবারের দিকে ছুটে যায় এবং খেতে থাকে। তখনই সে ভুলে ঝাল খেয়ে ফেলে এবং এক গ্লাস দেশি মদ খেয়ে ফেলে।
दारू नहीं रे बाबा, दवाई।
নেশা হয়েছে এবং সিরিকোট সবাইকে তিনটি করে দেখতে থাকে।
क्या रे भिखमंगिया।
তখনই সে নেশার ভিতরে কালো বিল্লিকে একটা লাথি মেরে দেয়।
गया बेटा।
अच्छा बेटे।
নেশা করে যখন সে বিড়ালকে রাগিয়ে দেয় তখন এটি তার ভারী পড়ে যায় এবং সে শহর থেকে গ্রামের দিকে পালাতে থাকে। কালো থার্মোমিটার দিয়ে গাছের অবস্থা চেক করে, তখনই কাঠঠোকরা থার্মোমিটারটি গরম করে দেয়। প্রচন্ড কাঁপুনির শুরুতে কালো চারিদিকে পানির বস্তা দিয়ে দেয়, এরপর তাকে ওষুধ খাওয়ায়। এমন সময় সে তার হাত দিয়ে দেখছে এবং কাঠঠোকরা এসে হাত দিয়ে তাকে আস্ত রকম ধোলাই করে।
বাবা গো।
গাছের অবস্থা খারাপ দেখে সে গাছকে ট্রিটমেন্ট করার জন্য একটি ইনজেকশন লাগিয়ে দেয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको।
এমন সময় সে বেরিয়ে হয়ে আসে এবং বলে, কালুয়া সিমেন্ট দিয়ে তার বাসাটি আটকিয়ে দেয়। এমন সময় কাঠঠোকরাটি বেরিয়ে আসে এবং তার পায়ে সিমেন্টের মধ্যে দিয়ে আটকিয়ে দেয়। এতে কালুয়া রাগ রেগে যায় এবং বোম নিয়ে এসে তাকে ফায়ার করে।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লাই কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
এমন সময় কালুয়া আবার ছুটে এরপর গাছের অবস্থা খারাপ দেখে সে গাছটি নিয়ে বাড়ির ভিতরে চলে যায়। সে ডিম মনে করে অনেকগুলি লাইট খেয়ে ফেলে এবং চলতে শুরু করে। তখনই সেই লাইট গুলো জ্বলে ওঠে এবং সে প্রচন্ড ভয় পেয়ে গাছের নিচে গিয়ে লুকায়। এরপর সে একটি গুহার ভিতর ঢোকে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এবং গুহাতে ভাল্লুক এই লাইট দেখে সে লাইট স্পিডে সেখান থেকে পালায়।
গাড়ি স্টার্ট কর।
সে একটি ফটোস্টেটের দোকানে যায় এবং সেখানে
क्या करें, इस पर केस भी लगा सकते हैं।
এরপর ফটোগ্রাফার যখনই ছবি তুলতে চায় তখনই সে তাকে বাধা দেয়। এতে ফটোগ্রাফার প্রচুর রেগে যায় এবং সে একটি কাঠবিড়ালির ছবি তুলতে তুলতে দৌড়ায়। কাঠবিড়ালিটি গাছে উঠে গেলে সে সেই গাছটি নিয়ে দৌড়ে পালায়। এরপর সে ডিজিটাল ছবি তোলার জন্য রেডি হয়। তখন সে কবির সিং এর মতন সে এসে পোজ দিতে থাকে।
খতম।
এখানে দেখুন একটি গাছ আরেকটি গাছের সাথে প্রেম করতেছে। আপনারা কি প্রেম করেন? আর এই গাছগুলো দেখুন তার হাত মুখ ধুয়ে ফেলছে সকাল সকাল। এখানে দেখুন ক্যাকরোচ, সে প্রতিদিন গোসল করে, নিয়মিত সে গোসল করে। আপনারা কি নিয়মিত গোসল করেন? এখানে সবাই নিয়মিত ব্যায়াম করে এবং স্বাস্থ্য পরিচর্যা করে। এখানে সুন্দরী মেকআপ করতেছে তার বয়ফ্রেন্ডকে পটানোর জন্য। এরপর সে একটি গান ধরে। গানে সবাই নাচতে শুরু করে। এবং ছেলে গাছটি মেয়ে গাছটিকে প্রপোজ করার জন্য ফুল গলায় দিয়ে দেয়। তখন মেয়ে গাছটি চলে যায় এবং তখনই আগমন হয় ভিলেনের। ভিলেন যখন মেয়ে গাছটিকে নিয়ে পালাচ্ছিল তখনই ছেলে গাছটি চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লাই কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।